আজকে এই জায়গায় কোরআনের মাহফিল হচ্ছে, ওয়াজ হচ্ছে, আগামীকাল দেখবেন স্টলে টলে বাজান আপনার তাফসির হবে। আপনার মানুষ যত কথা বলে চা স্টলে যায় বাজান সব কথা বলে, স্টলে যায় দেখবেন আপনার বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে, আর কত হুজুর দেখলাম রে, আছে না নাই? না না, কয়টা হুজুর দেখছে, সব গল্প হয় স্টলে। একজনের মেয়ে রাজশাহী ভার্সিটির পরে বাবা স্টলে যা চা খাচ্ছে আর গল্প করতেছে, মেয়ে একখান জন্ম দিছে, আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে। ওই জায়গা আছে ছেলের বাবা, কথা থাপা দিয়ে ধরছি, তোমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? দেখ, আমার ছেলে ওই ভার্সিটির পরে, আমি তো গল্প করছি না, ছেলের বাবার গল্প হচ্ছে না, কথা কয় না, গল্প হচ্ছে না। ছেলের বাবা ঠান্ডা মাথায় বাস দিচ্ছে, মেয়ের বাবা রেগে যাচ্ছে যে বেটা গল্প করে আর আমার ধমকায়। তার মেয়ের বাবা বলতে, শোনেন, পবাখালী গ্রামের অনেকেরই মেয়ে আছে, অনেকেরই মেয়ে আছে, সবাই কিন্তু ভার্সিটিত পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটিত পড়ে, মাসে লাগে 10,000 টাকা। ছেলের বাবা বলতেছে, তোমার মেয়ে রাজশাহী ভার্সিটিত পড়ে, মাসে লাগে 10,000 টাকা, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? দেখ, আমার ছেলে ওই ভার্সিটিত পড়ে, মাসে লাগে 20,000 টাকা, আমি তো গল্প করিনি। ছেলের বাবার গল্প হচ্ছে না, মেয়ের বাবা রেগে গেছে, বেটা গল্প করে আর আমাকে ধমকায়। মেয়ের বাবা কি, তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটিত, আমার মেয়ে সেই ক্লাসে সেই ভার্সিটিত, তা আমার মেয়ের লাগে 10,000 টাকা আর তোমার ছেলের 20,000 টাকা লাগে, কারণ কি? হ্যাঁ, গাল গপ্প জায়গা পাও না। ছেলের বাবা বলতেছে, তোমার মেয়ের মাসে লাগে 10,000 টাকা আর আমার ছেলের মাসে লাগে 20,000 টাকা, কারণ হলো এই, তোমার মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে, ব্যাক করে, ব্যাক করে। একের রস, একের রস। না না, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আমার ভাইয়ের আমার লা ইলাহা হয় না, লা ইলাহা।